আজকে স্বামী এরকম পড়ে রয়েছে, ছেলে এখানে একটা এরকম, তো কি বলবো, ওনার মনের ভাবটা তো আপনারা বুঝতেই পারছেন। আমি আশা করব আপনারা একটু সাহায্য করেন। নমস্কার, আপনাদের মাঝে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে Debkumar physical exercise-এ আর একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো আপনারা সকলে তো জানেন যে আমরা বিভিন্ন প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে এবং অনেক স্ট্রোকের রুগী এরকম ভিডিও করে থাকি। তো দেখুন, আজকে আমরা এই যে চারিপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানটায় আজকে যে বাড়িটাতে এসেছি, আজকের ভিডিওটা একদমই দুঃখজনক। আপনাদেরকে কি বলবো, আজকে ওই বাড়ির লোকের সাথে আপনাদের পরিচয় করাবো। এখান দিয়ে আসার মতো রাস্তা নেই, কাদা পেরিয়ে আমরা এখানটায় এসেছি রীতিমতো। আর বিভিন্ন মানে আপনারা শুনতে পাচ্ছেন কি জোরে মেঘ ডাকছে, তো সেই মেঘটাকে অতিক্রম করে আমরা এখানটায় এসেছি। আপনাদেরকে দেখাবো আজকে একটা অসহায় মানুষের গল্প আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, আজকে এখানটায় দেখুন, দেখতে পাচ্ছেন এই যে যে ঘরটা আছে, এই ঘরটা ওনার বাড়ি। এই যে এখানটায় উনি দুটো গরু গরু আছে ওনার, উনি সেই গরুটাকে নিয়ে মাঠে চাষবাস করে একটু কোনো রকম ভাবে সংসারটা চালাতেন। আজকে উনি অসুস্থ হয়ে ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে একটু ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এদিকে আসুন, ওনাকে একটু দেখাই। এই যে ওনার বাড়ি দেখতে পাচ্ছেন। তো এই যে এই যে যে বয়স্ক দাদুই বলবো, উনি আজকে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, ঠিক মতো চিকিৎসা করতে পারছে না আজকে আট নয় দিন ধরে। কাকু একটু সাহায্য করেছে, আপনাদেরকে বলবো আপনারা একটু সাহায্য করেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনি তো ওনার বাড়ির পরিবেশটা দেখতেই পাচ্ছেন, এই যে ওনার ওয়াইফ দাঁড়িয়ে রয়েছে এখানটায়, আর এই যে ওনার বড় ছেলে। তো আপনাদের একটাই ছেলে, আপনাদেরকে আজকে স্বামী এরকম পড়ে রয়েছে, ছেলে এখানে একটা এরকম, তো কি বলবো, ওনার মনের ভাবটা তো আপনারা বুঝতেই পারছেন।
একটাই ছেলে।
আমি আশা করব আপনারা একটু সাহায্য করেন। কি বলবো বলো ঠাকুমা?
আচ্ছা, এইবার ক্যামেরা নিয়ে এখানে আসো, আমি ব্যায়াম করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটাই বলছি আজকে, এটা বলে আমাদের ভিডিওটা এখানটা শেষ করছি। আপনারা যদি কেউ আমাদের আর্থিকভাবে সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে সকলের কাছে আমি আশা অনুরোধ করি, আজ এই যে এই পর্যন্ত আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার সবাইকে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই সমস্ত প্রতিবন্ধী বাচ্চাদের পাশে এবং স্ট্রোকে যে সমস্ত রুগী আছে, দরিদ্র মানুষ আছে, সকলের পাশে দাঁড়াবেন।